লিভার যদি কারো বড় হয়ে যায় তখন আমরা যে যে অসুখের কথা চিন্তা করি সেটা নিয়ে আজকে একটু বলবো। লিভারে যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু লিভার বড় হয়ে যেতে পারে, বা ক্যান্সার হয় তাহলে কিন্তু লিভার বড় হয়ে যায়। লিভারে ক্যান্সার অনেক সময় লিভারেই উৎপত্তি লাভ করে, আবার অনেক সময় অন্য কোথাও ক্যান্সার হয় সেটা কিন্তু লিভারে ছড়িয়ে যায়, যেটাকে আমরা মেটাস্ট্যাসিস বলি। অর্থাৎ যদি দেখা যাচ্ছে কোলনে ক্যান্সার হয়েছে কিন্তু সেটা লিভারে ছড়িয়ে গেছে, এরকমও কিন্তু দেখা যায়। তো যাই হোক, লিভারে প্রাইমারি যদি ক্যান্সার হয় এবং মেটাস্ট্যাসিস হয়, দুইটাতে কিন্তু লিভার বড় হয়ে যায়। এরপরে যেটা আমরা হার্ট ফেইলিওর, হার্ট ফেইলিওরে কিন্তু লিভার বড় হয়ে যায়। লিভারে যদি কোনো অ্যাবসেস হয়, লিভার অ্যাবসেস, তাহলে কিন্তু লিভার বড় হয়ে যায়। ফ্যাটি লিভার যদি হয় সেক্ষেত্রে লিভার কিন্তু বড় হয়ে যেতে পারে, লিভারে ফ্যাট জমে, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। তো এখানে কিন্তু লিভার বড় হয়ে যেতে পারে। এছাড়া আমি যেটা বলছি, লিভারে যদি কোনো সিস্ট থাকে তাহলে কিন্তু লিভার বড় হয়ে যেতে পারে। এছাড়া যে লিভারে কোনো কিছু অ্যামাইলয়েড বলে একটা প্রোটিন থাকে, অ্যাবনর্মাল প্রোটিন, এটা যদি ডিপোজিশন হয় তাহলে কিন্তু লিভার বড় হয়ে যায়। তো যাই হোক, বড় হলে আমরা লিভার ক্যান্সারের কথা মাথায় রাখবো। এটা প্রাইমারি হতে পারে, সেকেন্ডারি বা মেটাস্ট্যাটিক হতে পারে। লিভার অ্যাবসেসের কথা মনে রাখবো, লিভার সিস্ট হতে পারে, ফ্যাটি লিভারে এরকম বড় হয়ে যেতে পারে। এছাড়া সিরোসিসে কিন্তু লিভার সাধারণত ছোট হয়ে যায়, তবে আর্লি স্টেজ অফ সিরোসিসে কিন্তু লিভার বড় থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।